একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি এই মর্মে আমার নামে নামেচার করছি পাবলিক ডোমিন সামাজিক ভাবে আমার সম্মানহানি করছে তো আমি সরকার এই কথার উত্তর তো শঙ্কা ভাষায় দিতে পারি না আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে সরকার সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যাংকিং ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি কোর্টকে এসে জানান আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে এসে জবাব দিতে হবে আইনি বিচার ব্যবস্থার উদ্বেগ কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে যারা সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষায় আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছুঁড়াছুড়ি এটা আমার তারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই তার আছে কোর্টে অ্যাপেয়ার হয়েছি কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এমএলএ সেখানে কোনো সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তো আইএসএফ এর একজন এমএলএর কাছে এত কেন মোর্চার এক সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জন্য কোনগুলো করতে হবে ভয় পেয়েছে আমাকে প্রথম অফার করেছে অফার আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারিনি বিয়াল্লিশ দিন একবার জেল খাটালো একবার এক চব্বিশ ঘন্টা জেল কাটালো তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার এগেনস্টে ব্যবহার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে কোনো দিন একবার দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির কোনো নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোনো রাস্তার পথকুকুর যদি মানুষকে কামড়ে নেয় মানুষের উচিত হবে না এই পথকুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে কুভাষা কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নে আমার এগেনস্টে মিথ্যাচার করবে আমিও মিথ্যার আশ্রয় নিয়ে তার এগেনস্টে মিথ্যাচার করব এই কাদা ছোড়াছড়ি অন্তত আমার রাজনীতির কেরিয়ার আমি করতে চাই না কারণ আমি ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসিনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেঁকে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নোংরামের চরম